না। প্রথমবার এসছি ইকো ক্যাফে দেগঙ্গাতে। ঘি ভাত দিয়ে শুভ সূচনাটা করি। বারাসাত টু দেগঙ্গা, এই যে টাকি রোডের মাঝখানে যে এত সুন্দর একটা যে ক্যাফে রয়েছে, আর এবং ক্যাফের মধ্যে যে এরকম দুপুরে এত সুন্দর থালি পাওয়া যায় আমি জানতাম না। যখনই খোঁজ পেলাম চলে এলাম। থালি মোটামুটি খারাপ না, খুব সুন্দর থালি ওনারা সাজিয়েছেন। মানে আমাকে জন্য না, আপনারা যদি কখনো আসেন বারাসাত থেকে দেগঙ্গা, যদি দূরে কোথাও ঘুরতে যান এই টাকি রোডের ওপর দিয়ে, তাহলে ইকো ক্যাফে দেগঙ্গা এখানে চলে আসবেন। একবার এখানে বসে খাওয়া দাওয়া করবেন, আমার মনে হয় আপনার ভালো লাগবে। খুব সুন্দর অ্যাম্বিয়েন্স, প্রাকৃতিক পরিবেশের মাঝখানে, আর সামনেই শীত আসছে, খুব ভালো লাগবে খেতে। গরম গরম খাবার, প্রত্যেকটা খাবার গরম এবং তাজা।
কারি পাতা, ধনে পাতা, কাঁচা লঙ্কা, টমেটো সব রকম সব কিছু দিয়ে ডালটা করেছে। খুব ভালো লাগছে ডালটা খেতে। মানে প্রাকৃতিক পরিবেশটা খুবই ভালো লাগছে, তার সাথে খুব সুন্দর হাওয়াও দিচ্ছে, চারিদিকে জল।
একটা ক্যাফেতে যেরকম রান্না হয় সেরকমই হয়েছে, খারাপ না, ভালোই লাগছে খেতে।
ও সত্যি মাছটা খেয়ে বলি। হুম, এটা না মাছটা পোস্ত বাটা দিয়েছে, কারি পাতা তো আছেই, সত্যি মাছের মানে কারিটা খুব ভালো লাগছে, অন্যরকম স্বাদ। আর মাছটা তো ফ্রেশ আছেই, ওই জন্য আরো বেশি ভালো লাগছে।
এবার ফুল চিকেন তন্দুরটা একটু খেয়ে দেখি। বাহ, দু হাত লাগিয়ে দিয়েছে একদম। দেখুন চিকেন খুব সফট আছে একেবারে, ভেতরে মশলা পর্যাপ্ত পরিমাণে আছে। হেভি। সফট ড্রিঙ্কস খাওয়ার পরে চলে এলাম হচ্ছে একদম মেন কোর্সে। মেন কোর্সে দেখুন আমি নিয়ে নিয়েছি হচ্ছে একটা ভেজ থালি। এখানে কিন্তু শুধু ভেজ থালি নেই, কিন্তু আরও অনেক রকম থালি আছে। চিকেন থালি আছে, মটন থালি আছে, মাছের থালি আছে, সব কিছু আছে। তবে প্রথমে আমরা আপনাদেরকে ভেজ থালি দিয়ে দেখিয়ে দিই। ইকো ক্যাফে দেগঙ্গা ভেজ থালিতে কী কী ব্যবস্থা করেছে দেখুন। এখানে রয়েছে ব্যাট পাঁপড়, এখানে দু পিস রয়েছে বেগুন ভাজা, এখানে দু পিস পটল ভাজা রয়েছে, এখানে রয়েছে একটা সোনা মুগের ডাল রয়েছে একদম গরম, এখানে রয়েছে একদম নর্মাল একটা সবজি, সিজনাল সবজি, এক এক একের সময় এক এক রকম পাওয়া যাবে। এই যে ভেজ থালি দেখতে পাচ্ছেন, এখানে লেবু, শসা আর পেঁয়াজ লঙ্কা রয়েছে।
আর এই ভেজ থালি দেখতে পাচ্ছেন, এই ভেজটার দাম পড়বে মাত্র আশি টাকা। আর এখানে রাইস যেটা রয়েছে দেখতে পাচ্ছেন, একদম সরু বাঁশকাঠি চালের ভাত রয়েছে একেবারে। ও ও হো, এখানে ঘি দেওয়া রয়েছে, এটাকে একদম ঘিটা তো উপরে দিয়ে দিয়েছে, বুঝতে পারিনি আমি, এখানে ঘি দেওয়া আছে কিন্তু। সরু বাঁশকাঠি চালের ভাত ঘি দিয়ে, আর এত সুন্দর একটা ভেজ থালি মাত্র আশি টাকা। আর এক্সট্রা রাইস যেটা নেবে কি দাম পড়বে সেটা আমি আপনাদেরকে পরে মেনশান করে দিচ্ছি। এই যে মাছ, বড় একটা কাতলা মাছের পিস রয়েছে, বিশাল বড়, আমি যেরকম বাড়িতে খাই সেরকমই রয়েছে। এরকম খুলে গেল। এই কাতলা মাছ দিয়ে যদি আপনি এই ভেজ থালিটা খান তাহলে দাম পড়বে একশো চল্লিশ টাকা। আচ্ছা, এখানে যদি আপনার এক্সট্রা রাইসের প্রয়োজন হয়, এরকম ছোট্ট একটা কড়াইয়ের এক কড়াই রাইস দেবে, এটার দাম পড়বে মাত্র আশি টাকা। যদি রাইসের প্রয়োজন হয় আপনাদের, এটার দাম পড়বে আশি টাকা। এটা হয়ে গেল হচ্ছে আপনার মাছের থালি, হয়ে গেল চিকেন থালি। দু পিস এরকম বড় বড় চিকেন থাকবে, তার সঙ্গে এক্সট্রা গ্রেভি থাকবে। এটার দাম পড়বে মাত্র একশো চল্লিশ টাকা। এর সঙ্গে যদি আপনারা ভাত নিয়ে নেন, এক্সট্রা ভাত, এটার দাম পড়বে মাত্র আশি টাকা। সব কিছু কিন্তু ভালো করে মেনশান করে দিচ্ছি, আপনারা কিন্তু ভালো করে দেখবেন, ভালো করে বুঝে নেবেন। আচ্ছা, এবার চলে আসি স্যালাড সেকশানে। এখানে এরকম সুন্দর করে সাজিয়ে সালাদ দিয়ে দেবে, শসা, পেঁয়াজ, টমেটো, লেবু দিয়ে সুন্দর কাঁচা লঙ্কা দিয়ে সাজিয়ে দেবে। এটার দাম পড়বে মাত্র ষাট টাকা। যদি এটা প্রয়োজন হয় তবে নিতে পারেন, যদি প্রয়োজন না না হয় দরকার নেই। প্লেটে আপনাদেরকে শসা, পেঁয়াজ, লেবু, লঙ্কা সবই দিয়ে দেবে। যেহেতু আমি সালাডটা পছন্দ করি তাই আমি এটাকে আমি অর্ডার করলাম। এটার দাম পড়েছে মাত্র ষাট টাকা। হয়ে গেল। এবার হচ্ছে এর সঙ্গে যদি আপনারা এখানে একটা পনিরের একটা রেসিপি রয়েছে, এটা যদি আপনারা প্রয়োজন হয় পনিরের রেসিপিটাও নিতে পারেন। এটার দাম পড়বে মাত্র আশি টাকা। এটা আলা কার্টে থাকছে কিন্তু। হলো, বুঝতে পারছেন কত সুন্দর ব্যবস্থা। তো চলুন, অনেকক্ষণ তো পরিচয় হলো খাবারের সঙ্গে, এবার হচ্ছে খাওয়া দাওয়ার পালা। এবার হচ্ছে আমি আমার বাড়ির মতন, বাড়ির পরিবেশের মতন এখানে সাজিয়ে নিই। এই দেখুন, এটা হচ্ছে আমি আমার বাড়ির পরিবেশের মতন সাজিয়ে নিলাম, একটু ঘুরিয়ে ফিরিয়ে সাজিয়ে নিলাম। তো চলুন খাওয়া দাওয়া শুরু করি। অনেকক্ষণ তো কথাবার্তা বলছি, পেটে তো একদম চুহা দৌড়াচ্ছে। এখানে ঘি দেওয়া আছে, প্রথমে একটু ঘি ভাত দিয়ে, ঘি ভাত হচ্ছে শুভ সূচনা। প্রথমবার এসছি ইকো ক্যাফে দেগঙ্গাতে, ঘি ভাত দিয়ে শুভ সূচনাটা করি। ঠিক আছে, ঘিটা খেতে খুব সুন্দর হয়েছে, সরু বাসকি চালের ভাত একদম, সোনা মুগের ভেজ ডাল, আহা খুব সুন্দর একটা অ্যারোমা বেরোচ্ছে, খুব সুন্দর অ্যারোমা বেরোচ্ছে একটা।
পটল ভাজা, কাঁচা লঙ্কা, ডালটা একবার ফার্স্ট ক্লাস হয়েছে, ফার্স্ট ক্লাস ডাল বানিয়েছে। এবার হচ্ছে বেগুন ভাজা। বারাসাত টু দেগঙ্গা, এই যে টাকি রোডের মাঝখানে যে এত সুন্দর একটা যে ক্যাফে রয়েছে, আর এবং ক্যাফের মধ্যে যে এরকম দুপুরে এত সুন্দর থালি পাওয়া যায় আমি জানতাম না। যখনই খোঁজ পেলাম চলে এলাম। থালি মোটামুটি খারাপ না, খুব সুন্দর থালি ওনারা সাজিয়েছেন। মানে আমাকে জন্য না, আপনারা যদি কখনো আসেন বারাসাত থেকে দেগঙ্গা, যদি দূরে কোথাও ঘুরতে যান এই টাকি রোডের ওপর দিয়ে, তাহলে ইকো ক্যাফে দেগঙ্গা এখানে চলে আসবেন। একবার এখানে বসে খাওয়া দাওয়া করবেন, আমার মনে হয় আপনার ভালো লাগবে। খুব সুন্দর অ্যাম্বিয়েন্স, প্রাকৃতিক পরিবেশের মাঝখানে, আর সামনেই শীত আসছে, খুব ভালো লাগবে খেতে। গরম গরম খাবার, প্রত্যেকটা খাবার গরম এবং তাজা। সরু বাসমতি চালের ভাত রয়েছে, খেতে খুব ভালো লাগছে।
দেখতেই পাচ্ছেন এখানে আমরা মানে যা যা দিয়েছে এই থালিটার মধ্যে আমরা দুজনে ভাগযোগ করে খাচ্ছি। এখানে দু পিস বেগুন ভাজার মধ্যে আমি এক পিস নিয়ে নিয়েছি, এক পিস পটল ভাজা, অল্প পাঁপড়, আর ও ডাল একটু নিয়েছে, আমিও একটু ডাল নিয়ে এবার খাওয়াটা শুরু করব। ও তো খেলো, বললো যে খুব ভালো হয়েছে ডালটা। এবার আমি খেয়ে দেখি। আর তার সাথে একটু লেবু, পাতি লেবু রস ডালের মধ্যে। কারি পাতা, ধনে পাতা, কাঁচা লঙ্কা, টমেটো, সব রকম সব কিছু দিয়ে ডালটা করেছে, খুব ভালো লাগছে ডালটা খেতে। আর তার সাথে নেব বেগুন ভাজা। সরু বাসমতি চালের ভাত, তার সাথে এরকম ভেজ ডাল আর বেগুন ভাজা, অসাধারণ। পেছনে প্রাকৃতিক পরিবেশটা খুব সুন্দর, পেছনে মানে খুব সুন্দর হাওয়াও দিচ্ছে, আর তার মাঝখানে আমরা এখানে বসে বসে খাওয়া দাওয়া করছি। অসাধারণ লাগছে, খুব সুন্দর লাগছে।
খুব ভালো খেলাম, সত্যি খুব ভালো খেলাম। ডালটা তো ভালো বানিয়েছে না, যে চিন্তার বাইরে। এখানে একটা সিজনাল সবজি রয়েছে, কী কী আছে বলে দিই এর মধ্যে, একবার নিয়ে নিই।
মনে হচ্ছে সব রকম সবজি এর মধ্যে মেশানো আছে। ফুলকপি আছে, আলু আছে, বরবটি আছে, আর বিনসও আছে, গাজর আছে। বাহ, একটা ক্যাফেতে যেরকম রান্না হয় সেরকমই হয়েছে, খারাপ না, ভালোই লাগছে খেতে। এরকম মুচমুচে ব্যাট পাঁপড় একটু বাইট দেবেন, কামড় দেওয়ার পরে বাহ, এই দেখুন ছোটো ছোটো ফুলকপি রয়েছে এখানটায়,
এখানে ভেজ সবজি, সব রকম সবজি দিয়ে একটা তরকারি বানিয়েছে। ও, তার মধ্যে একটা ফুলকপিও আছে। ইস, মাখা মাখা করে তরকারিটা করেছে। হুম, এই তরকারিটা না ভাত রুটি সবকিছুর সাথে ভালো লাগবে, তাই না?
তাই নাকি?
হুম, নিরামিষই তরকারিটা খুব ভালোই লাগছে।
ক্যাফেতে আবার নিরামিষ সূর্য,
না, এটা মিক্স সবজি তো, এই মিক্স সবজিটার মধ্যে একটু নিরামিষই ভাব রয়েছে, ওই জন্যই বললাম। ফুলকপি
ভালো লাগছে।
ভালো লাগছে বেশ।
তো মিক্স যে সেজনাল সবজিটা হয়েছে আজকে, সেটা দিয়ে তো খেয়ে নিলাম, খুব ভালো বানিয়েছে বলে কিছু রাখলাম না, একদম পুরো বাটি খালি করে দিলাম। কিছুটা রাইস রয়েছে এখানে, বিগ সাইজের একদম, বাবারে।
বিশাল বড়, তুলতে গেলেই ভেঙে যাবে। এক পিস নয়,
ভারী না মাছটা?
দুটো আছে, দুটো। একটা এই দেখুন দুটো পিস রয়েছে।
ও,
এই দেখুন একটা পেটি, এই পেটিটা কে খাবে? কে খাবে?
আমি খাবো।
এখানে কিছুটা গ্রেভি আছে, গ্রেভিটা নিয়ে নিলাম। মাছটা দেখেছেন কত বড়? বাহ! এই কারিটার মধ্যে মাছের যে কারি যেটা হয়েছে, এর মধ্যে কারি পাতা দেওয়া আছে। কারি পাতা দেওয়াতে খেতে সুস্বাদু হয়েছে, সত্যি ভালো লাগছে। এখানকার যিনি শেফ আছেন, শেফকে বলবো খুব সুন্দর বানিয়েছে উনি, খুব সুন্দর একটা রিং পিস করেছে। যেহেতু মাছের গ্রেভিটার মধ্যে রয়েছে বলে তুলতে গিয়ে একটু ভেঙে গেল, কিন্তু মাছটা বেশ বড় সড়ো সাইজের আছে। বাহ, ফাটাফাটি হয়েছে মাছটা। দেখুন, আমি একটাই কথা বলি, আমার ভিডিওতে কিন্তু কোনো রকম রং মশলা, তেল ঝাল মশলা কিন্তু নেই। কোনো রকম নাটক অভিনয় আমি করি না, বা করতে পছন্দ করি না, বা করতেও পারি না। আমি যে খাবারটা যেমন লাগে, যেমন খেতে হয়, ঠিক সেরকমই রিভিউ দিই, সেরকমই বলি আমি। একটা রং চড়িয়ে কিছু বলি না আমি, যেটা ভালো সেটা ভালো বলি। মাছটা যথেষ্ট ফ্রেশ আছে, একদম ফ্রেশ মাছ। আমি যেটা পাবো আপনারা যেমন সেটা পান, সেইভাবেই আমি রিভিউটা দিই। আমি যেটা পাবো আপনারাও সেটা পাবেন, এর বাইরে একটা কিছু পাবেন না। মাছটা একদম ফ্রেশ মাছ।
আমার পাতে ভাত এখন অল্প আছে, আমি অল্প একটু ভাত নেবো। তা আমার জন্য মাছের পেটি রেখে দিয়েছে এখানে। অল্প একটু গ্রেভি নেবো। ও হ্যাঁ, সত্যি মাছটা এবার খেয়ে বলি। হুম, এটা না মাছটা পোস্ত বাটা দিয়েছে, কারি পাতা তো আছেই, মাছের মানে কারিটা খুব ভালো লাগছে, অন্যরকম স্বাদ। আর মাছটা তো ফ্রেশ আছেই, ওই জন্য আরো বেশি ভালো লাগছে। দারুণ হয়েছে।
মাছটা সত্যিই খেতে খুব ভালো হয়েছে, তার সঙ্গে কারি পাতা দেওয়াতে গ্রেভিটাও খুব ভালো হয়েছে খেতে। মাছটা এত ভালো হয়েছে যে আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। যেমন সদ্য টাটকা তাজা মাছ কেটে এনে ভেজে রান্না করে দিয়েছে, সদ্য টাটকা তাজা মাছ। চলুন এবার নেক্সট আইটেমে যাই। কাতলা মাছ দিয়ে তো পুরো থালা একদম পরিষ্কার করে ফেলেছে, একদম এত ভালো হয়েছে না মাছটা, থালা পরিষ্কার করে ফেলেছে। এখানে আছে চিকেন, আর এখানে কিছুটা রাইস রয়েছে, ছোট্ট এক কড়াই রাইস। এখান থেকে কিছুটা রাইস আমি নেব, কেন আমার গিন্নিও তো পাশে বসে আছে।
হ্যাঁ, এক চামচ দিলেই হয়ে যাবে।
ঠিক আছে, ওর এক চামচ মতন রেখে দিলাম আমি, কেননা এখানে তো বাড়ির মতন বেশি পেট ভরে খাওয়া যাবে না, কারণ হচ্ছে যে অনেকটা রাস্তা যেতে হবে, খেয়ে বেরোতে হবে। ও না না, এরপরে আরও কিছু আছে, সন্ধেবেলা কিছু স্ন্যাক্স, কিছু চাইনিজ আইটেমও রয়েছে, ইন্ডিয়ান আইটেমও আছে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবো, খাবো। সেই জন্য কিছুটা পেটে জায়গা রাখলাম। এখানে দেখুন চিকেন কষাটা আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে গ্রেভি আছে, এই দেখুন, এই যে চিকেন কষা, বেরোবে না নাকি? গ্রেভি দেখেছেন একদম, বাবা রে বাবা, হেভি গ্রেভি। ঠিক আছে, চিকেন কষাটা ভালো হয়েছে।
খুব ভালো বানিয়েছে। চিকেনের পিসগুলো বেশ ছোটো ছোটো আছে, খেতেও খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। একটু লেবু নিয়ে নেবো এখান থেকে। চিকেন কষাটা খুব ভালো বানিয়েছে। ও দারুণ সুন্দর খাওয়া দাওয়া করলাম, দারুণ সুন্দর। এরকম আমার মতন আপনারাও এখানে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। একবার আসুন, যদি মনে করেন বারাসাত থেকে দেগঙ্গার দিকে কোনো কাজে বা কোনো দরকারে কোনো প্রয়োজনে আপনারা যাচ্ছেন, যদি দুপুরে এখান দিয়ে যান তাহলে জোড়া পেট্রোল পাম্প যেটা আছে, বেলিয়াঘাটা যে ব্রিজটা আছে, বেলিয়াঘাটা ব্রিজটা পার করে ওই এক দু মিনিট মতন এগিয়ে আসবেন, জোড়া যে পেট্রোল পাম্পটা আছে তার একদম সামনেই, একদম সামনে এই দেখুন পেট্রোল পাম্প, জোড়া পেট্রোল পাম্প। আর আমি বসে আছি এই ক্যাফের মধ্যে, সেকেন্ড ফ্লোরে বসে আছি, একদম সামনে বসে এরকম আরামসে বসে সুন্দর অ্যাম্বিয়েন্সের মাঝখানে, প্রকৃতির মাঝখানে খাওয়া দাওয়া করুন। সত্যি কথা বলছি, আপনার খুব ভালো লাগবেই, তার সাথে রান্না বান্না। এবার চলুন একটু ফ্রেশ হয়ে নিই, মুখ টুক ধুয়ে নিই, তারপর যাবো হচ্ছে চাইনিজ আইটেমে। এখানকার চাইনিজ ইন্ডিয়ান তন্দুর কী আছে সব কিছু আপনার সঙ্গে শেয়ার করবো। চলে এলাম সন্ধেবেলার কিছু চাইনিজ আইটেমের সাথে আপনার সঙ্গে পরিচয় করাবো। এখানে তো খাবার তো অনেক কিছু রয়েছে, এখানে খাবার মানে অফুরন্ত খাবার, কি আছে কি নেই। দুপুরের থালি তো অবশ্যই রয়েছে, দুপুরের থালি খেয়েছি আপনারা দেখলেন। এবার হচ্ছে সন্ধেবেলায় কিছু চাইনিজ আইটেমের সঙ্গে আপনার রেসিপি মানে পরিচয় করাবো। আমি আমার পছন্দসই কিছু রেসিপি আমি নিয়ে বসেছি আপনাদের সামনে। আচ্ছা, প্রথমে দেখাই চিকেন রেশমি কাবাব। এক দুই তিন চার পাঁচ ছটা, ছটা পিস আছে রেশমি কাবাব। এখানে গ্রিন চাটনি রয়েছে, এখানে স্যালাড রয়েছে। এটার দাম পড়বে মাত্র একশো নব্বই টাকা, ঠিক আছে। আচ্ছা, এখানে আরেকটা জিনিস রয়েছে দেখুন, চিকেন হারিয়ালি কাবাব। এখানেও দেখুন এক দুই তিন চার পাঁচ ছটা, ছ পিস রয়েছে, তার সঙ্গে গ্রিন চাটনি রয়েছে, স্যালাড রয়েছে। এটারও দাম পড়বে মাত্র একশো নব্বই টাকা হলো। আচ্ছা, এখানে মিক্সড নুডলস রয়েছে দেখতে পাচ্ছেন। মিক্সড নুডলসে কী আছে আপনাদেরকে বলি। চিংড়ি মাছ আছে, এই যখন ছোটো ছোটো চিংড়ি মাছ রয়েছে, নুডলসটা যথেষ্টই একদম ঝুরঝুরে, একেবারে ঝুরঝুরে মানে দেখুন একদম এক কোনোটার সঙ্গে কোনোটা লেগে নেই। আচ্ছা, ডিম আছে, বিনস আছে, গাজর আছে, ক্যাপসিকাম আছে। এটার দাম পড়বে মাত্র একশো পঞ্চাশ টাকা। বড় একটা কড়াই সেট হয়ে গেল। এ দেখুন এখানে চিকেনের টুকরোও আছে, কিন্তু চিকেনও আছে, পনিরও আছে। আচ্ছা, এবার চলে আসি যেটা এখন বর্তমানে ট্রেন্ডিং চলছে, বিরিয়ানি। এখানে কিন্তু আপনারা এত কিছু পাশে কিন্তু বিরিয়ানিও পাচ্ছেন। এখানে চিকেন বিরিয়ানি প্রায় দেড়শো গ্রামের একটা পিস আছে, বড় একটা লেগ পিস। এই দেখুন চিকেন বিরিয়ানি। এই যে চিকেন বিরিয়ানি দেখতে পাচ্ছেন, এটার দাম পড়বে একশো চল্লিশ টাকা। এখানে বিরিয়ানিতে আলু থাকবে, এরকম একটা আলু রয়েছে। হয়ে গেল। আচ্ছা, এবার আসি হচ্ছে আপনার full tandoor, full chicken tandoor, full chicken tandoor. এটাই সব থেকে লোভনীয় জিনিস একটা, বেশ signature dish, full chicken tandoor. দাম হচ্ছে চারশো চল্লিশ টাকা। এটা আপনি একা খেতে পারবেন না, আমি খেয়ে নেবো। তার সঙ্গে রয়েছে গ্রিন চাটনি, এখানে রয়েছে স্যালাড। এখানে দেখুন, এখানে লেগ পিসটা দেখতে পাচ্ছেন, বেশ বড় সাইজের একটা লেগ পিস আছে। চারশো চল্লিশ টাকা গোটা চিকেন, চারশো চল্লিশ টাকা একটা গোটা চিকেন দিচ্ছে। আরও ভ্যারাইটিস খাওয়া দাওয়া রয়েছে, আরও অনেক কিছু আছে, সব কিছুর সঙ্গে তো পরিচয় করা সম্ভব না। তবে এই মুহূর্তে আমি আপনাদেরকে আমার বিশেষ কিছু পছন্দের জিনিস আমি আপনাদেরকে দিলাম, দেখালাম। এগুলো প্রত্যেকটা কিন্তু টেস্টফুল খাওয়া। দুপুরের থালি যেটা খেয়েছি একদম টেস্টফুল ছিল, এখন যেটা নিচ্ছি সবই টেস্টফুল। তো এগুলো তো আস্তে আস্তে খেতে হবে, এত তো খেতে সময় লাগবে, ভিডিওটা হয়ে যাবে অনেক বড়, এগুলোকে আস্তে আস্তে খেতে হবে। তো এই জায়গাটার লোকেশনটা আমি আরেকবার বলে দিই। এটা হচ্ছে ইকো ক্যাফে দেগঙ্গা, বারাসাত থেকে দেগঙ্গা পর্যন্ত যে টাকি রোডটা আছে, টাকি রোড। আর এটা লোকেশন সব থেকে ভালো একটা লোকেশন কি জানেন তো, আপনারা যদি দেগঙ্গা থেকে আসেন, দেগঙ্গা যে থানাটা আছে পুলিশ স্টেশন, পুলিশ স্টেশন থেকে মাত্র দু মিনিটের হাঁটা পথ। আর একটা লোকেশন হচ্ছে এখানে জোড়া একটা পেট্রোল পাম্প আছে, জোড়া পেট্রোল পাম্প, মানে রাস্তার এদিকে এদিকে দুদিকে পেট্রোল পাম্প আছে, ঠিক তার গায়ে একদম পাশে। আরেকটা লোকেশন বলে দিই, তারা আমার একটা বড় মন্দির আছে, মন্দিরের একদম উল্টো দিকে ইকো ক্যাফে দেগঙ্গা। খুব সুন্দর পরিবেশ। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এখানে আপনারা হ্যাপি বার্থডে পার্টিও করতে পারবেন, বুকিং হয়। ম্যারেজ অ্যানিভার্সারি যদি বুক করতে চান সেও এখানে হবে। মনে করুন কেউ যদি মনে করুন আইবুড়ো ভাতের এখানে একটা প্রোগ্রাম করবেন, তাও ব্যবস্থা আছে। বিভিন্ন রকম ছোটোখাটো ঘরোয়া অনুষ্ঠান এখানে হয়, তার জন্য তার আগে আপনার কিন্তু একটা ফোন নাম্বার দেওয়া থাকবে ভিডিও স্ক্রিনে, সেই ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ফোন নাম্বারে যোগাযোগ করলে সব কিছু ডিটেলসে ওনারা বলে দেবে এবং কোন কোন প্রোগ্রামের জন্য কি বুকিং আছে, কি তার চার্জ, সেই ফোন নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেবেন। সমস্ত ডিটেলস ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নেবেন। মনে রাখবেন দেগঙ্গা ইকো ক্যাফে।
খুব সুন্দর ছিমছাম পরিবেশ, পাশে সুন্দর অ্যাম্বিয়েন্স, একটা ঝিল রয়েছে, সারাক্ষণ ঝিলে সুন্দর ফুরফুরে ঠান্ডা হাওয়া চলছে, দারুণ লাগবে, অসাধারণ জায়গা। তো ফুল চিকেন তন্দুরটা একটু টেস্ট করি। দুপুরে তো খেয়ে নিয়েছি অনেকটাই, এবার ফুল চিকেন তন্দুরটা একটু খেয়ে দেখি। বাহ, দু হাত লাগিয়ে নিয়েছি একদম। দেখুন চিকেন খুব সফট আছে একেবারে, ভেতরে মশলা পর্যাপ্ত পরিমাণে আছে। হেভি। তার সঙ্গে এরকম গ্রিন চাটনি, বাহ। এবার চিকেন রেশমি কাবাবটা খেয়ে দেখি। অসাধারণ, অসাধারণ। কি ছেড়ে কি খাবো। এবার হারিয়ালি খাবারটা খেয়ে দেখি। বাহ, প্রত্যেকটা রেসিপি, প্রত্যেকটা আইটেম একদম ফ্রেশ, মানে কোনো রকম ফ্রিজে রেখে দেওয়া টাটকা বাসি এসব বাসি বাসি কিছু নেই। প্রত্যেকটা খাবার ফ্রেশ, প্রত্যেকটা খাবার একদম ফ্রেশ। খাবার নিয়ে কোনো অভিযোগ হবে না এখানে। এই দেখুন নুডলসটা, মিক্স নুডলস, দারুণ। বিরিয়ানিটা খাবে আমার গিন্নি।
তো সব রকম আইটেম তো ও টেস্ট করলো, এবার আমাকে ঠেলে দিয়েছে, যেহেতু আমি বিরিয়ানি লাভার তাই আমাকে ঠেলে দিয়েছে চিকেন বিরিয়ানি। তো চলো আমি বিরিয়ানিটা খেয়ে দেখি, টেস্টও করবো। বাহ, হুম, আমি একটা কথা বলবো, এত জায়গায় বিরিয়ানি খেয়েছি, বিরিয়ানিতে যে একটা মানে মশলা থাকে, এখানে সেই মশলা খুব কম আর খুব লাইট। আপনারা দেখতে পাচ্ছেন বিরিয়ানিটা অতিরিক্ত না মশলা না গোলাপ জল কেওড়া জল, খুব লাইট বিরিয়ানি। সবাই বয়স্ক থেকে ছোট থেকে বড় থেকে সবাই খেতে পারবে, আর কোনো রকম কোনো অসুবিধা হবে না। আর এই বিরিয়ানি খেলে যে একটা অস্বস্তি বোধ সেটা হবে না। আমার তো খেয়ে খুব ভালো লাগছে। বিরিয়ানির মধ্যে যে গোলাপ জল কেওড়া জল আতর যেগুলো থাকে সেগুলো খুব কম, অতিরিক্ত নেই। আর বিরিয়ানিটা খুব লাইট, অতিরিক্ত মশলাও নেই, সবাই খেতে পারবে, কোনো অসুবিধে হবে না। খুব ভালো লাগছে খেতে। আর আপনারাও আসুন এখানে, এসে খাওয়া দাওয়া করুন, আর বিরিয়ানি অবশ্যই ট্রাই করবেন, ভালো লাগবে আপনাদের সবারই।
আস্তে আস্তে খাও।
আমি আস্তে আস্তে খাই।